আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। 24 থেকে 25 দিন বয়সী অরিজিনাল জাপানি জাতের 100% মহিলা কোয়েল পাখির বাচ্চা বিক্রি হবে। যাদের বাচ্চা লাগবে দয়া করে স্ক্রিনে দেখানো নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ বাংলাদেশের 64 জেলায় বাচ্চা দেওয়া যাবে। এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো জাপানিজ জাতের বাচ্চা। আর জাপানিজ জাতের বাচ্চাগুলো সাইজটা অনেকটা ছোট হয়, আর হাইব্রিড জাতের বাচ্চাগুলো সাইজটা অনেকটা বড় হয়। এটা বয়স আজকে 24 থেকে 25 দিন। হয়তো পাখিগুলোকে ছোট দেখা যাচ্ছে, কারণ হলো পাখিগুলো জাপানি জাতের বাচ্চা। আর হাইব্রিড জাতের বাচ্চাগুলো সাইজটা অনেকটা বড় হয়ে থাকে। 24 থেকে 25 দিন বয়সী একটি হাইব্রিড জাতের বাচ্চাগুলোর বডি ওয়েট থাকে 95 থেকে 100 গ্রামের মতো, আর জাপানি জাতের বাচ্চাগুলো বডি ওয়েট থাকে 75 থেকে 80 গ্রামের মতো। যারা ডিমের জন্য পাখি পালন করবেন তাদের আমি পরামর্শ দিব জাপানি জাতের পাখি দিয়ে খামার শুরু করবেন। জাপানি জাতের পাখিগুলো খাদ্য কম খায় এবং ডিমের প্রোডাকশন অনেক বেশি থাকে। এখন যদিও পাখির দাম একটু কম আছে, আশা করতেছি আর 15 থেকে 20 দিন পরে পাখির দাম অনেকটা হাই হয়ে যাবে। কম দামে 100% মহিলা কোয়েল পাখির বাচ্চা নিতে হলে অবশ্যই আমার সাথে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ বাংলাদেশের 64 জেলায় বাচ্চা দেওয়া যাবে। আমার হাতে যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন এটি হলো মহিলা কোয়েল পাখির বাচ্চা। যারা বাচ্চা চিনেন তারা বাচ্চা দেখলে বুঝতে পারবেন কোনটি পুরুষ কোনটি মহিলা। এইখানে যে বাচ্চাগুলোকে বেছে রাখা হয়েছে সেগুলো সম্পূর্ণ মহিলা কোয়েল পাখি, হয়তো দুই একটা পুরুষ পাখি থাকলেও থাকতে পারে। এখানে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন পাখিগুলোর বয়স 24 থেকে 25 দিন। যদি হাইব্রিড জাতের পাখি থাকতো তাহলে পাখিগুলো 18 থেকে 20 দিনের মধ্যে এরকম সাইজ হয়ে যেত। সবচেয়ে বেশি প্রতারণা হয় বড় কোয়েল পাখির মধ্যে। যারা বড় কোয়েল পাখি নিতে চান অবশ্যই দেখে শুনে বিবেচনা করে তারপর পাখি নেবেন। না জেনে না বুঝে কখনো বড় পাখি নেবেন না। যদি বড় পাখির মধ্যে মেয়ে কোয়েল পাখির কথা বলে ছেলে কোয়েল পাখি দিয়ে দেওয়া হয় তাহলে নতুন খামারি হয়ে থাকলে শুরুতেই সে ধ্বংস হয়ে যাবে। তো আসলে সবসময় চেষ্টা করবেন ভালো মানের পাখি নেওয়ার জন্য। অনেক খামারি ভাইয়েরা আছেন যারা 2 টাকা বা 5 টাকা কম পাওয়ার আশায় মহিলা কোয়েল পাখি সংগ্রহ করে এবং মহিলা কোয়েল পাখি কেনার পর কিছুদিন পরে দেখা যায় যে অনেকগুলো পুরুষ পাখি হয়ে যায়। সবসময় চেষ্টা করবেন 2 টাকা বা 5 টাকা বেশি দিয়ে হলেও 100% মহিলা কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করার জন্য। 2 টাকা বা 5 টাকা কম পাওয়ার আশায় কখনো খারাপ মানের বাচ্চা সংগ্রহ করবেন না, কারণ খারাপ মানের বাচ্চা থেকে কখনো ভালো প্রোডাকশন পাবেন না। আর ভালো প্রোডাকশন না পেলে কোয়েল পাখিতে লসের সম্মুখীন হতে পারেন। আমার এখান থেকে যারা বাচ্চা নেবেন ইনশাল্লাহ আমি চেষ্টা করব যেরকম বয়সের বাচ্চা ঠিক ওরকম বয়সটাই বলে বিক্রি করার জন্য, কারণ ব্যবসা বাণিজ্য হালাল জিনিস, আমি এখানে হারামের কোনো কিছু করব না। লাগলে 2 টাকা বলে নিব, কিন্তু যেরকম বলবো ঠিক ওরকম গ্রেডের বা ওই বয়সের বাচ্চাটাই সবসময় দিব। আর আমার এখান থেকে যারা আজ পর্যন্ত বাচ্চা নিয়েছেন আমার নামে কোনো প্রতারণা বা ব্যাড রিপোর্ট আমি আজ পর্যন্ত পাইনি, ইনশাল্লাহ আশা করি ভবিষ্যতে পাবো না। যারা জাপানি জাতের 100% মহিলা কোয়েল পাখির বাচ্চা খুঁজছেন তারা দয়া করে স্ক্রিনে দেখানো নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ বাংলাদেশের 64 জেলায় বাচ্চা নিতে পারবেন। এছাড়া যদি কেউ চান আমার এখানে এসে দেখে শুনে বাচ্চা নেবেন সেটিও সম্ভব, কোনো সমস্যা নেই। আমার এখানে যে কোনো বয়সের বাচ্চা ইনশাল্লাহ নিতে পারবেন। একদিন বয়স থেকে শুরু করে 25 থেকে 30 দিন বয়সে 100% মহিলা কোয়েল পাখির বাচ্চা আমার কাছ থেকে নিতে পারবেন। 24 থেকে 25 দিন বয়সে পাখি অ্যাভেলেবেল আছে এখন। যারা বড় পাখি খুঁজছেন দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, এই বলে আমি ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।